সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটি আপনি যদি মরিচ চাষি হয়ে থাকেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করলে আপনি মূল্যবান কিছু কথা আপনি শুনতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় মরিচ গাছে আমরা বোরন কেন ব্যবহার করব, বোরন ব্যবহার করলে আমাদের কি কি মরিচ গাছের জন্য উপকার আসবে সে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার কর শেয়ার করবেন। নিত্য নতুন কৃষিভিত্তিক আপডেট ইনশাল্লাহ এই চ্যানেলে আপলোড করা হয়। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় মরিচ গাছে বোরন কেন ব্যবহার করব অর্থাৎ স্প্রে করব। বন্ধুরা, আমরা যারা মরিচ চাষ করছি অনেকেই আমরা দেখতে পারি মরিচ গাছের যে কুশি পাতাগুলো হয়, নতুন পাতা গজায়, এই পাতাগুলো কুঁকড়ে যায়, বিশেষ করে উপরের দিকে নৌকার মতো হয়ে যায়। এই যে যে পাতা কুঁকড়ানো, এই যে যে সমস্যাটা, কুচি মানে নতুন পাতা যেটা কুশি পাতা যেটা গজায়, এই পাতাটাই কিন্তু এরকম সমস্যায় কুঁকড়ে যায়। এই যে যে সমস্যাটা, এটা সমস্যার সমাধান করতে হলে অবশ্যই আমাদেরকে এই বোরন ব্যবহার করতে হবে। প্রিয় বন্ধুরা, বোরনের অভাবজনিত যে লক্ষণগুলো, মরিচের নতুন পাতা কুঁকড়ে যাওয়া, ফুল ও ফলের সঠিক বৃদ্ধিতে বাধাপ্রাপ্ত হওয়া, মরিচের কচি কাণ্ড সঠিকভাবে বড় হতে না পারা, পুষ্টভাবে ফুট সেটিংটা না হওয়া, এই যে যে সমস্যা কথাগুলো আপনি আমি চারটি অপশন বলেছি, তার ভিতরে প্রথমেই মরিচের নতুন পাতা কুঁকড়ে যাওয়া, এই যে যেটা বললাম মরিচের পাতাগুলো উপরের দিকে থুপা ধরে লালটে হয়ে কুঁকড়ে যায়, এটা আপনার সমাধান একমাত্র বোরন স্প্রে করবেন, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। ফুল ও ফলের সঠিক বৃদ্ধিতে বাধাপ্রাপ্ত যে গাছগুলো দেখবেন ফুল আসতেছে আবার ঝরে পড়ে যাচ্ছে, এরকম অনেক সমস্যা হচ্ছে মরিচ অর্থাৎ ফুড সেটিংটা হচ্ছে না, এটা আপনি যদি মরিচের গাছে বোরন স্প্রে করেন ইনশাল্লাহ এটারও সমাধান হয়ে যাবে। মরিচের কচি কাণ্ড সঠিকভাবে বড় না হওয়া, দেখবেন কিছু গাছে আমরা যারা মাঠে কাজ করি বা মরিচ চাষ করছি অবশ্যই তারা আমার কথাগুলো বুঝতে পারছেন, কিছু গাছে দেখবেন কচি কাণ্ড যেগুলো আসে, কচি পাতার মতো যে কাণ্ডগুলো, ওই কাণ্ডগুলো কিন্তু সঠিকভাবে বড় হবে না, ছোট আকৃতি থেকে যাবে। এই যে যে সমস্যাটা, এটাও কিন্তু আপনি এই বোরন স্প্রে করে ইনশাল্লাহ সমাধান করতে পারেন। পুষ্টভাবে ফুড সেটিং না হওয়া, আমাদের গাছে দেখবেন যে মরিচ, কিছু কিছু মরিচ আছে ছোট আকৃতির এবং চিকুন আকৃতির, পুরো চিকুন রয়েছে, অর্থাৎ ফুড সেটিংটা হওয়ার আগে অনেক মরিচগুলো বাউটে যাবে, যে বাউটা অর্থাৎ মরিচগুলো পুষ্টি হবে না, পুষ্টকর না হয়ে মরিচগুলো ঝরে পড়ে যাবে। প্রিয় বন্ধুরা, এই জন্য বোরন যদি আপনি স্প্রে করেন অবশ্যই আপনার মরিচ গাছের মরিচগুলো পুষ্ট আকারে হবে।
সবচেয়ে বড় একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে মরিচের কালার। আমরা বাজারে দেখবেন যে যারা মরিচ চাষ করি বা মরিচ নিয়ে বাজারে বিক্রি করতে যায়, একজনের মরিচ এখন বর্তমান আজকের যেমন বাজার চলতে পাঁচ হাজার পাঁচশো টাকা, একজন বিক্রি করছে পাঁচ হাজার পাঁচশো টাকা, আরেকজন বিক্রি করছে পাঁচ হাজার টাকা। একই মরিচ কিন্তু, কিন্তু আসলেও মরিচের যে কালারটা থাকে, এই কালারটা বোরন যদি আপনি স্প্রে করেন সুন্দর তেলের মতো এবং চকচকে কালার হবে। চকচকে কালারই যখন আপনার যে কোনো ফসল হবে তখনই কিন্তু কাস্টমারও আপনার ফসল বা আপনার যে মরিচ বা ধান হোক, যে কোনো বিষয় হোক, সেটার দিকে কিন্তু আগ্রহ থাকে। প্রিয় বন্ধুরা, এই জন্য বোরনটা স্প্রে করলে আপনার মরিচ গাছ মরিচের কালারটা অনেক সুন্দর হবে। আরেকটি বিষয়, অনেকের গাছের মরিচ দেখবেন বাঁকা হয়ে যায়, বেশিরভাগ মরিচই একেবারে বাঁকা, ছোট আকৃতি গোল হয়ে যাচ্ছে। একমাত্র এটুকু আমি বলতে পারি, আপনারা যদি এই ভিডিওটা দেখেন, আমার কথাগুলো মানেন, তাহলে আমি বলবো আপনারা বোরন স্প্রে করেন। এই যে যে মরিচগুলো বাঁকা হয়ে যায়, আর একটা মরিচও ইনশাল্লাহ বাঁকা হবে না। তো প্রিয় বন্ধুরা, এই বোরনের ব্যবহার সম্পর্কে প্রয়োগ মাত্রাটা বলে দিচ্ছি। প্রতি ষোলো লিটার পানিতে বিশ গ্রাম করে দিবেন। এটা কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না। অতিরিক্ত যদি আপনি মনে করেন যে আমি একটু বেশি দেবো, তাহলে কিন্তু মরিচ গাছের পাতা সহ সব পুড়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, এই জন্য ষোলো লিটার পানিতে বিশ গ্রাম অর্থাৎ একশো গ্রামের যে প্যাকেটগুলো থাকে সলুবোর বোরন স্প্রে করবেন। সলুবোর বোরন স্প্রে করবেন প্রতি ষোলো লিটার পানিতে বিশ গ্রাম এবং একশো গ্রাম দিয়ে পাঁচ মেশিন বানাবেন, বানিয়ে সুন্দর করে স্প্রে করে দেবেন। ইনশাল্লাহ আপনার মরিচ গাছের ফলন দ্বিগুণ হবে। সব কিছুর দিক দিয়ে দেখবেন আপনার গাছগুলো পারফেক্ট রয়েছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।